আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, বুশরা টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সামনে প্রতিনিয়ত আমি আলোচনা করে থাকি বিভিন্ন সময় বিভিন্ন মাসআলা মাসাইল নিয়ে বা তদবির সংক্রান্ত কিছু আলাপ আলোচনা করে থাকি। আজকে কোনো তদবির সম্পর্কে আলাপ আলোচনা করব না। আজকে আমরা আলোচনা করব নামাজের একটি দোয়া সংক্রান্ত ব্যাপার। কারণ হচ্ছে যেহেতু আমাদের নিকটবর্তী সময়ে রমজান মাস চলে আসছে, এখন বেশি বেশি দোয়া কালাম মাসলা মাসাইলগুলো যদি আমরা না জানি তাহলে কিন্তু আমরা ইবাদত বন্দেগী করতে পারবো না। আর আমি আমার এই চ্যানেলটির মধ্যে সবসময় বলে থাকি, জনকল্যাণে অর্থাৎ জনগণের স্বার্থে প্রতিটা ভিডিও আমি করব। এজন্য এখন যেহেতু রমজান মাস আমাদের নিকটবর্তী, এখন সূরা কিরাত বা দোয়া কালাম এগুলোই আমাদেরকে দেখতে হবে। তো আজকে শুধু এই ভিডিওটার মধ্যে আমি একটু বেশি কথা বলতেছি, পর্যায়ক্রমে যে ভিডিওগুলো ছাড়বো সেই ভিডিওগুলোর মধ্যে এত কথা বলবো না, হয়তো তখন শুধু বারবার মস্ক করবো, আপনারা শুধু শুনবেন। তো আমরা এখন আলোচনা করব তাশাহুদ সম্পর্কে আলোচনা। আমি প্রথমে সুন্দরভাবে বলে দিচ্ছি, আপনারা সবাই সুন্দরভাবে শুনবেন। যাদের মুখস্থ হয় নাই তারাও মুখস্থ করে নেবেন, আর যাদের মুখস্থ হয়েছে তারা পড়াটা শুদ্ধ করার জন্য আর একবার শুনে নেবেন। সবাই বলি, আত্তাহিয়াতু লিল্লাহি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি আবার বলে দিচ্ছি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরকম আরো নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।